প্রিয় উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম, আমি জুনাইদ এস এস ব্লগ থেকে আপনাদেরকে সবাই স্বাগত। আজকে আলোচনা করব যে ভুলের কারণে আমরা সাধারণত ব্রুডিংয়ের ক্ষেত্রে যে ভুলের কারণে আমাদের বাচ্চা মারা যায় বা কাঙ্ক্ষিত রেজাল্ট আমি আমরা পাই না। উক্ত আলোচনাটুকু যদি আপনারা সুন্দরভাবে মনোযোগ সহকারে এবং দেখেন, আশা করা যায় বাচ্চা ব্রুডিংয়ের ক্ষেত্রে আপনারা কখনোই ক্ষতিগ্রস্ত হবেন না। সাধারণত আমরা গ্রামে মা চাচিরা বোনেরা ঘরোয়াভাবে পঞ্চাশটি থেকে একশোটি মুরগি লালন পালন করে থাকি, অথবা আমরা যারা নতুন উদ্যোক্তা শহরে কিংবা গ্রামে খাঁচায় আবদ্ধ অবস্থায় বা স্বল্প পরিসরে পঞ্চাশটি থেকে একশোটি বাচ্চা লালন পালন করে থাকি। আমরা সঠিকভাবে সুন্দরভাবে বাচ্চাগুলো ব্রুডিংয়ে ভালো লালন পালন না করতে পারি, পরিচর্যা না করতে পারি, তাহলে আমরা রেজাল্ট পাবো না এবং আমরা শুরুতেই হোঁচট খেয়ে যাব এবং ব্যবসা আমাদের কখনোই উন্নতি হবে না। কাজেই আমরা যদি সঠিকভাবে নিম্নোক্ত নিয়মগুলো মেনে চলে আমরা বাচ্চা ব্রুডিং করতে পারি, তাহলে কখনোই আমাদের ব্যবসায় লস হবে না, বিশেষ করে এই পোলট্রি সেক্টরে। বাচ্চা ব্রুডিংয়ের ক্ষেত্রে আমরা প্রথমে যে ভুলটি করে থাকি, বিশেষ করে বাচ্চা ক্রয়ের ক্ষেত্রে আমরা কম দামে ছোট বাচ্চা বা এবং কম বডি ইমিউনিটি সম্পন্ন বাচ্চা নিয়ে থাকি। এই কাজটি আমাদের কখনোই করা যাবে না। আমাদেরকে অবশ্যই ভালো কোম্পানির সুন্দর ভালো এ গ্রেডের বাচ্চা নিতে হবে। তো আমরা বাচ্চা ঠিকমতো ব্রুডিং করতে পারি না, বুঝিও না, শিখিও না। এই কারণে আমাদের বাচ্চা ব্রুডিংয়েই যত ভালো বাচ্চা হোক না কেন নষ্ট হয়ে যায়। এই কারণে অবশ্যই আমাদেরকে ভালো ব্রুডিং শিখতে হবে। প্রথম অবস্থা আমরা চেষ্টা করব ব্রুডিং ব্রুডার হাউসটি যেন অবশ্যই গোলাকৃতি হয়, কারণ গোলাকৃতি ব্রুডার হাউসে যখন আমরা বাল্ব ঝুলিয়ে দেবো, ক্লিয়ার বাল্ব, আমাদের চারপাশে সমান্তরালভাবে তাপ পাবে এবং বাচ্চাগুলো সুন্দরভাবে ব্রুডার হাউসে বড় হয়ে উঠবে। কাজে আমরা চেষ্টা করব ব্রুডার হাউসটি বড় সুন্দর গোলাকৃতি করার জন্য। আর দ্বিতীয়ত ব্রুডার হাউসে আমরা যে ভুলটি করে থাকি, অনেক সময় আমরা সাদা ক্লিয়ার বাল্ব দিয়ে থাকি, এটি আমাদেরকে দেওয়া যাবে না। আমাদেরকে অবশ্যই লাল যে বাল্বটি আছে যেটি তাপ ছড়ায়, এটি আমাদেরকে দিতে হবে। আমরা তৃতীয়ত যে ভুলটি করি, বাচ্চার খাদ্য ব্যবস্থাপনা। খাদ্য ব্যবস্থাপনায় আমরা ঘরোয়াভাবে সাধারণত বেশিরভাগ খুদ দিয়ে থাকি। খুদ দিলে বাচ্চা কখনোই আপনাদের স্বাভাবিকভাবে বৃদ্ধি পাবে না এবং বডি ইমিউনিটি কমে যাবে। সাধারণত খুদ দিলে আপনারা দেখতে পাবেন বাচ্চার যে পায়খানা এটি শক্ত হয়ে যায়, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য, বাচ্চার মলদ্বারে আপনার মল লেগে থাকে। কাজেই আমরা দেবো না এবং ভাতও দেবো না। আমরা সবসময় দেওয়ার চেষ্টা করবো বাজারে যে রেডি ফিডটি পাওয়া যায় এটি দেবো। চতুর্থ আমাদের যে ভুলটি হয়ে থাকে এর পাশাপাশি সেটি হলো আমরা দেখা যায় ওই যে সকালে একবার খাদ্য দিয়ে থাকি, সারাদিন আর কখনো খাদ্য দেই না, অথবা রাতে শেষ বেলায় একবার খাদ্য দিয়ে থাকি এবং সকালে যে পানিটি দিয়ে থাকি এটি আর সারাদিন আমরা পাল্টিয়ে দেই না। এই কারণে আমাদের বাচ্চা নষ্ট হয়ে যায়, কারণ বাচ্চা সাধারণত ওই খাদ্যগুলো সারাদিন ওখানে এবং নষ্ট হয়, পায়খানা করে এবং ওখানে পানি পড়ে, যার কারণে বাচ্চাগুলো সঠিকভাবে খাদ্য খায় না এবং বাচ্চাগুলো অনেক ছোট ছোট হয়ে যায়। আমরা অবশ্যই চেষ্টা করব বারে বারে খাদ্য এবং পানি পাল্টিয়ে দেওয়ার জন্য।
আর ব্রুডার হাউসে যখন আমরা তাপমাত্রা দেব সেক্ষেত্রে আমাদের অবশ্যই যেন তাপমাত্রা সহনশীল মাত্রায় থাকে, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি এর মধ্যেই যেন থাকে। তাপমাত্রা যদি আমাদের বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু বাচ্চা আমাদের ছোট বড় হয়ে যাবে, বাচ্চা এমন সময় অতিরিক্ত তাপের কারণে হার্ট অ্যাটাক হয়ে মারাও যেতে পারে। এবং বাচ্চা কম, আর যদি এক্ষেত্রে বা তাপমাত্রা যদি কমও হয়ে যায় সেক্ষেত্রেও দেখবেন আপনাদের বাচ্চা অনেক ছোট হয়ে যাবে, কারণ তো কম তাপমাত্রা বাচ্চার বডি ইমিউনিটি কমে আসে, সেক্ষেত্রে বাচ্চা খাদ্য কম খায় এবং বাচ্চা দুর্বল হয়ে যায় এবং বাচ্চা ছোট ছোট হয়ে যায়। এই ভুলগুলো সাধারণত করার কারণে আমরা ব্রুডার হাউজে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাই। পরবর্তীতে আমরা দেখা যায় দুই মাস তিন মাস পালার পরও ছয়শো থেকে সাতশো গ্রাম আমরা ওজন আনতে পারি না। সর্বশেষ যে ভুলটি আমরা করি সেটি হলো বাচ্চা ঠিকমতো আমরা নাভি শুকাতে পারি না। সঠিক অ্যান্টিবায়োটিক এবং সঠিক ঔষধ প্রদান না করার কারণে বাচ্চা নাভি শুকিয়ে যায় না, সেক্ষেত্রে বাচ্চা ছোট বড় হয় এবং বিভিন্ন সাইজের হয়ে থাকে এবং বাচ্চা স্বাভাবিকভাবে যে গ্রোথ সে গ্রোথটি অনেক কমে যায়। কাজেই আমরা চেষ্টা করব বাচ্চা যেন সাত দিনের ভিতরে যেন নাভি শুকিয়ে যায়, সেজন্য যে ওষুধগুলো আমাদের ব্যবহার করা প্রয়োজন লাইসোভিট, থায়াবিন এবং পাশাপাশি একটি ভালো কোম্পানির অ্যান্টিবায়োটিক অথবা প্রাকৃতিকভাবে হলে লেবুর রস, কাঁচা হলুদের রস, এগুলো আমরা সঠিকভাবে প্রয়োগ করব। যদি আমরা নাভি না শুকাই, এটাও একটা প্রধান কারণ। সঠিক সময়ের মধ্যে সঠিক সময়ের মধ্যে নাভি শুকানো না করার কারণে আমাদের পোলট্রি সেক্টরে প্রথমে আমরা ব্রুডার হাউসেই লস খেয়ে যাই। এই নিম্নোক্ত ধাপগুলো আমরা সুন্দরভাবে মেনে চলব এবং বাচ্চাগুলোকে সঠিকভাবে যদি পরিচর্যা করতে পারি, ইনশাল্লাহ আশা করা যায় আমরা ব্রুডার হাউসে বাচ্চা সঠিকভাবে যত্ন নিয়ে বড় করতে পারবো এবং উভয় সেক্টরে মাংস এবং মাংস মাংস এবং ডিমের ক্ষেত্রে দুটিতে আমরা লাভবান হব।
উপরোক্ত আলোচনাগুলোর কারণে আমরা সঠিক জিনিস শিখব এবং অতীতের ভুল ধারণাগুলো পরিহার করে আমরা সুন্দরভাবে মুরগির বাচ্চা ব্রুডিং করব। আশা করা যায় আল্লাহ পাকের মেহেরবানিতে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও হোঁচট খাবো না এবং সুন্দরভাবে বাচ্চা ব্রুডিং করে আমরা খামারি জীবনে সুন্দর সফলতা অর্জন করতে পারবো। আল্লাহ আপনাদের খামার ব্যবস্থার যথাযথ উন্নতি দান করুক।